যত ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে তারা কি বলবো দায়িত্ব জ্ঞানহীনের কাজ করে যেমন কাবরাঙাবাড়ি লোয়ার ব্রিজ এটা ওকেজ হয়ে গেছে ওইটা ডিমুলেশন করার পরে নাই আমি বহুত লেখালেখি করার পরে সে দুই দিকে গর্ত করা হয়েছে যাতে কোনো মানুষ চলাচল না এই ব্রিজটা জানে যে খারাপ হয়ে যেতে এটা তো

পিডব্লিউরের ব্যর্থতা এবং চব্বিশ ঘন্টার মধ্যে মানুষ চলাচলের জন্য টেম্পোরারি একটা ব্রিজ করতে হবে আমরা এখানেই কথা বলবো সবাই সঙ্গে কথা বলবো এবং এই ডিপুটি ইঞ্জিনিয়ারের সঙ্গে চিফ ইঞ্জিনিয়ারও কথা বলবো এই এই জবাব পড়েই আমি ফোনে কথা বলব